স্কুলের মেন গেটে তালা বন্ধ করে বিক্ষোভ দেখায় স্কুল পড়ুয়া। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের জলঙ্গি থানার সাদিখার দিয়ার বিদ্যানিকেতন স্কুলের মেন গেটে তালা বন্ধ করে বিক্ষোভ দেখায় স্কুল পড়ুয়ারা। তাদের দাবি, স্কুলে চলছে দুর্নীতি।
বন্ধ করা হয়েছিল কারণ আমাদের স্কুলটা টোটালি দুর্নীতির পথে। আজকে তালা বন্ধ কেননা হচ্ছে কালকে হেড স্যারকে সঠিকভাবে বলা হয়েছিল, কালকে স্পোর্টস ছিল, সেই জন্য কিছু মানে করা হয়নি কালকে। না, তালা বন্ধ না করলে আমাদের কথা কেউ শুনছে না।
আর সেই কারণেই আজ গেটে তালা বন্ধ করে বিক্ষোভ দেখায় তারা। যদিও ওই ঘটনায় খবর পেয়ে ঘটনাস্থলে যায় জলঙ্গি থানার পুলিশ, গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এছাড়াও পুলিশের বিরুদ্ধে ছাত্রদের মারধরের অভিযোগ তুললেন অভিভাবকরা। রিজিয়া বিবি বলেন, প্রধান শিক্ষক ছাত্রদেরকে ওসিকে দিয়ে বেধড়ক মারধর করায় দাঁড়িয়ে থেকে এমনই অভিযোগ তোলেন অভিভাবক।
আমি একটা গরিব মানুষ, আমার ছেলেকে ভর্তি করব, দু পয়সা কম হবে সরকারি স্কুলে ভর্তি করব, কমের জন্য আমি ভর্তি করবো স্কুলটায়। আমি বড় লোক না যে আমি বড় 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 স্কুল আমি পড়াতে পারবো। সেই জন্য আমার ছেলেপিলের বেতন ভর্তি ফিলিবে 240 টাকা, নিচে 300 টাকা।
কে নিচ্ছে এটা?
হেডমাস্টার।
কেন নিচ্ছে কেন?
নিচ্ছে কেন কেন বলতে পারবো না। এবার স্কুলে যত জিনিস তুষপাত করে খাচ্ছে হেডমাস্টার। আবার ওসিকে ডাকিলে এসে আমার ছেলেপিলেকে মারধর করছে।
কে মারলো?
হেডমাস্টার দাঁড়িয়ে থেকে মারাছে।
আপনার ছেলেকে?
আমার লাতি, আমার ভাইপো।
কে মারলো সেটা? মারলোটাকে?
ওসি মারিছে, ওসিকে দিয়ে মারাছে হেডমাস্টার।
কেন মারলো কেন?
প্রতিবাদ করছে যে আমাদের এই টাকা লিছেন কেন, আমাদেরকে জবাব দেন।
তাই তো?
হ্যাঁ।
কে মারলো সেটা?
সেটা ওসি মারলে, হেডমাস্টার মারালে, দাঁড়িয়ে আছে বর্তমান ওসি।
দাঁড়িয়ে ছিল?
হ্যাঁ, দাঁড়িয়ে আছে।
হেডমাস্টার দাঁড়িয়ে থাকা অবস্থাতে ওসি
দাঁড়িয়ে থাকা অবস্থায় হেডমাস্টার ওসি মারছে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাই আমার ছেলেদের গায়ে হাত দেওয়া হলো কেন, এর আমি জবাব চাই।
ঘটনাটি ঘটেছে আজ অর্থাৎ মঙ্গলবার দুপুরে জলঙ্গির সাদিখার দেয়ার বিদ্যানিকেতন স্কুলে।
Bangla Today Now.